আসসালামু আলাইকুম প্রিয় মধু ব্যবসায়ী ভাইরা, আমি এখন আছি আমাদের নিজস্ব মৌ খামারে। এখন ডিসেম্বরের শেষ এবং জানুয়ারির শুরুর সময়। এই সময় সারা দেশে সরিষা ফুল ফুটে থাকে। আমরা মূলত সরিষা মধু সংগ্রহ করার জন্যই আজকে আমাদের মৌ খামারে এসেছি। সারা মাঠ জুড়ে সরিষা ফুল ফুটে আছে, সেখান থেকেই মৌমাছি সরিষা ফুলের মধু সংগ্রহ করছে। আলহামদুলিল্লাহ, আমরা গত আট বছর ধরে বাংলাদেশের অসংখ্য মধু ব্যবসায়ীদেরকে সহযোগিতা করে আসছি ভালো মধুটা দিয়ে। সুতরাং আপনারা যারা ভালো মধু খুঁজছেন, আপনারা যারা মধু নিয়ে অলরেডি ব্যবসা করছেন অথবা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন মধু নিয়ে, তারা ভিটালিক্সের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব মৌ খামার সহ অন্যান্য খামার থেকেও আমরা ভালো মধু সংগ্রহ করি। আশা করছি আপনারা আমাদের থেকে ভালো মধু পাবেন। আপনারা ভালো মধু বিক্রি করে আপনাদের কাস্টমারকে খুশি করতে পারবেন এবং ন্যায্য মূল্যে যেহেতু কিনতে পারবেন আমাদের থেকে, সেহেতু আপনি অধিক মুনাফা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের থেকে মধু পাইকারি মূল্যে কিনতে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মধুগুলো পৌঁছে দিয়ে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।